খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে কিন্তু টার্গেট করেছিল ভাই, কিন্তু বেলুনে লাগাতে পারেনি। মিস। ঝুলন্ত বল ছুড়ে ঘুরন্ত বেলুন ফাটাতে পারবে কি আমাদের এই প্রতিযোগী? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু বেলুনে লাগেনি। মিস। দেখি দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মিস। মনে হচ্ছে মেরে দিবেই। খুবই সুন্দরভাবে টার্গেট করে বল মেরেছিল কিন্তু বেলুনে লাগেনি, তাই বেলুন ফাটেনি। মিস। ঘুরন্ত বেলুন ফাটাতে পারে কি না? মিস। খুবই মনোযোগ দিয়ে কিন্তু বেলুনের দিকে টার্গেট করে আছে, মেরেছিল সুন্দরভাবে কিন্তু বেলুন ফাটাতে পারেনি। মিস। দেখা যাবে, দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। কি ঝুলন্ত বল থ্রো করে পারবে কি ঘুরন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হতে? মিস হয়ে গেছে ভাই। ঝুলন্ত বল থ্রো করে ঘুরন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। মিস। আনন্দ করছে দেখি, আনন্দ ঘন পরিবেশে ভাই কি বিজয়ী হতে পারবে? মিস। টার্গেট করে খুবই মনোযোগ দিয়ে বেলুনের দিকে মনোযোগ টাক করেছে, খুবই মনোযোগ দিয়ে বল ছুড়েছে, টার্গেটে লেগেছে কিন্তু বেলুন ফাটেনি। মিস। ঝুলন্ত বল ছুড়ে ঘুরন্ত বেলুন ফাটাতে পারে কিনা দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। কাকার খেলা দেখেই কিন্তু সবাই আনন্দ করছে। সুন্দরভাবে টার্গেট করে বেলুনে লাগিয়ে ফাটিয়ে দিয়েছে আমাদের এই কাকা। হয়ে গেছে বিজয়ী। কাকাকে বিজয়ী হওয়া দেখে দেখেন সবাই কি আনন্দ করছে। খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামবাসীরা। কাকা একটি টোকেন উঠাবেন। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। কাকার বিজয়ের আনন্দে আনন্দিত গ্রামের সবাই, সবাই মিলে আনন্দ করছে। কাকা যেন বিজয়ী হয়েছে। কাকা এক সাইডে দাঁড়াবেন আপনি। ঝুলন্ত বল ধরে আছে ঘুরন্ত বেলুন, টার্গেট করে মনে হচ্ছে মেরে দিল। সাবাস! খুবই সুন্দরভাবে বল মেরে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে আমার এই কাকা। দেখেন বিজয়ী হয়ে কি আনন্দ করছে কাকা। কাকার আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে। আনন্দ ঘন পরিবেশে কাকা একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আগেই বলেছিলাম মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভরে গেছে পুরস্কারে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। দেখি এবারে কি হয়, ভাই কি বিজয়ী হবে নাকি হেরে যাবে? আরে সাবাস, ভাই কিন্তু হাসতে হাসতে ঝুলন্ত বল মেরে ফুলন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হয়ে গেছে। আর দেখেন দর্শক বন্ধুরা কি আনন্দ করছে আমাদের এই প্রতিযোগী, বিজয়ের আনন্দে আনন্দিত। তুলছে একটি টোকেন, দেখি ভাই এদিকে দেন, এবারে দেখি দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে কিন্তু টোকেন ভর্তি পুরস্কার, এক কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। একে তো ছিল বিজয়ী হওয়ার আনন্দ, সাথে রয়েছে আবার পুরস্কার জেতার আনন্দ, দুটো একসাথে যেন ভাই একবারে আনন্দে আনন্দিত। ভাই কেমন লাগছে?
খুব ভালো।